sim verification, হাজার হাজার মোবাইল ফোন ব্লকের সাথে পুরনো সিম ভেরিফিকেশনের নির্দেশ সরকারের। টেলিকমিউনিকেশন বিভাগ অর্থাৎ ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন আঠাশ হাজার দুশোটি মোবাইল হ্যান্ডসেট ব্লক করার পর কুড়ি লক্ষ মোবাইল কানেকশনকে পুনরায় যাচাই করার নির্দেশ জারি করেছে। আসলে বর্তমানে সাইবার ক্রাইম এবং অনলাইন স্ক্যাম এতটাই বেড়ে গেছে যে সরকার সব দিক দিয়ে এই অবৈধ কার্যকলাপ বন্ধ করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই জন্যই এই কাজে ব্যবহৃত সিম কার্ড যাচাই এবং মোবাইল হ্যান্ডসেটগুলিকে ব্লক করার আদেশ দেওয়া হয়েছে। ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন সমস্ত টেলিকম অপারেটরদের আগামী একত্রিশে মের মধ্যে এই আদেশ কার্যকর করার কথা বলেছে। সংস্থার মতে, এই সিম কার্ডগুলি ভুয়ো কল এবং এসএমএসের মাধ্যমে অনলাইন প্রতারণার কাজে ব্যবহার হচ্ছিল। এছাড়া এই সিম কার্ডগুলোর সাহায্যে কোটি কোটি টাকার জালিয়াতি করা হয়েছে। কিভাবে নাম্বার যাচাই করা হবে? ডট জানিয়েছে, এই লক্ষ লক্ষ মোবাইল কানেকশন যাচাই করার জন্য ব্যবহারকারীদের পরিচয়পত্র এবং ঠিকানা পুনরায় যাচাই করতে হবে। আর এই যাচাইকরণ প্রক্রিয়াটি পয়লা জুন থেকে শুরু হয়ে একত্রিশে জুন পর্যন্ত চলবে। এই সময়ে প্রত্যেক ব্যবহারকারী সংশ্লিষ্ট টেলিকম অপারেটরের অফিসে গিয়ে নাম্বার যাচাই করতে সক্ষম হবেন। এই পদক্ষেপের মাধ্যমে সরকার সাইবার অপরাধ এবং অনলাইন প্রতারণার মতো অবৈধ কাজগুলি কমাতে চাইছে। আর এই সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, এই পদক্ষেপ গ্রহণের ফলে ভবিষ্যতে এই ধরনের জালিয়াতির ঘটনা অনেক কমে আসবে। প্রসঙ্গত উল্লেখ্য, এর আগে ডট অনলাইন স্ক্যামের জন্য হাজার হাজার হ্যান্ডসেটকে ব্লক করেছে, যেগুলি দ্বারা সাইবার অপরাধ করা হচ্ছিল। আর এই ব্লকগুলি কোনো সাময়িক ব্লক নয়, কারণ একবার ব্লক করা হলে সেই হ্যান্ডসেটটি ভবিষ্যতে অন্য কোনো সিমে ঢুকেও ব্যবহার করা যাবে না। আপনার কি মনে হয়, সরকারের তরফ থেকে এই সিদ্ধান্তটা কতটা যৌক্তিক ছিল? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।